গতকাল দেখিয়েছিলাম বস্ত্র বিতরণকে কেন্দ্র করে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। আজ আবার তৃণমূলের দুই পক্ষের মধ্যে গোঘাট এলাকায় উত্তেজনা গাছ কাটাকে কেন্দ্র করে। আজ রবিবার ছুটির দিন, আর এই সুযোগকে কাজে লাগিয়ে গোঘাট দু নম্বর ব্লকের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আদমবেড়ে বুথের মহেশপুর বিলগোড়া এলাকায় একটি বড় পুকুরের পাড়ে পঞ্চায়েতের বহু মূল্যবান সেগুন গাছ কেটে নেওয়ার অভিযোগ উঠল। আদমবেড়ে বুথের মেম্বার শ্রীমা রায়ের স্বামী সীমন্ত রায় ও তার লোকজন এদের বিরুদ্ধে। এই নিয়ে এলাকায় তৈরি হয় তৃণমূলের দুই পক্ষের মধ্যে উত্তেজনা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় গোঘাট পুলিশের মান্দারণ এলাকার সিভিক পুলিশ। এ বিষয়টি কি জানাচ্ছেন মেম্বার শ্রীমা রায়ের স্বামী সীমন্ত রায় সহ অন্য পক্ষের লোকজন দেখাবো। যদিও আজ পঞ্চায়েত ছুটি, সেই কারণেই পঞ্চায়েত প্রধানের সঙ্গে যোগাযোগ করা যায়নি। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা।
কেন?
ইয়ে সম্ভব? তুমি বলো, আমরা একটা আমরা কি ব্যক্তিগত কেউ চুরি করলি কি?
আমাদেরকে বলবো না
আমরা তো অনুষ্ঠান তুমি দেখতে পাচ্ছ, আর তুমি তাহলে তুমি একটা
চুরি করার কথা আমি বলিনি তো। আমি যখন প্রথম ক্লাবে যখন অনুষ্ঠান করি তখন মানে পেপারে দিলে, তাই না? কে দিয়েছিল?
সেটা আমরা ছিলাম তখন, সেটা আমরা ছিলাম, তা আমরা সেটা বলছি আর কি।
কে দিয়েছিল পেপারে? দেখিয়ে কোনো লাভ নেই। ওগুলো করতে গেলে আমাদের তো পার্টির লোককে কি বলছে, পার্টির লোককে ডাক, তাহলে এসে দাঁড়িয়ে থাকুক, আমরা কাটতে বলেছি, তাহলে এসছেন কেন? তাদেরকে ফোন কর না, ডাক না।
না, এটা পঞ্চায়েতও বলেছিল।
কে প্রধানকে ডাক, প্রধানকে ডাক, কাউকে ডাকতে নেই, প্রধানকে ডাক।
আমি এটা প্রধান আছে কাগজ, মানে এটা আমি মত সরকার কাছে
এসব বল, বলে এরকম আমি গাছটা তোমাদের মতো কেটেছি, তুমি বলো এখানে। প্রধানকে ডাক না।
এবারে শুনো কাকা, এবারে তুমি
আমি পেপারে দিয়েছি, আমি একটা ক্লাবের গাছ কেটেছিলাম, কারণ পেপারে দিয়েছি।
এটা অভিযোগ না, আমি পঞ্চায়েতে আমাদের যে এখানে আমাদের আছে পাশেতে তিলোত্তমা ক্লাব আছে, আর আমাদের এখানে একই সঙ্গে ওদেরও বললো যে ঈদের পরব হবে, আর আমাদের এখানে কালী পুজো হচ্ছে। তো সেই হিসেবে ওরা বলেছিলো যে তাহলে আমাদেরকে দুটো গাছ দাও, আমরা একটা খেলা ঈদ উপলক্ষে খেলা করাবো। তো সেই হিসেবেতে আমরা আলোচনা করি, বলি যে ঠিক আছে তাহলে দেখে একটা মোটামুটি শুনো গাছ দেয়, তোমাদেরও ঈদের অনুষ্ঠানটা হবে, তো আমাদের কালী পুজোর এখানে ব্যাপার আছে, ছেলেগুলো ওই অনুষ্ঠান একটা করে বলেছে, সেই হিসেবেতে আমরা আলোচনা করে সেটা করি, বা প্রধানের প্রধানের আমরা ওই ওখানেতে জানিয়ে করেছি। হ্যাঁ, আমার কাছে ওই মত ফরকাও আছে। তো সেই হিসেবেতে ওদের ওখানেতে তিলোত্তমা ক্লাবে তো ওদের ওখানে তো একটা ইয়ে হয়েছিলো, ওরা গাছ কাটতে দেয়নি। তো ওইখানেতেও বললো যে আমাদের মেন রাস্তার ধারে গাছ কাটা যাবে না। তো এইখানেতে আমরা ভাবলাম যে এখানে পুকুর পাড়, এইটা হচ্ছে ওই মিল মালিকের আন্ডারে পড়বে, সেই হিসাবে তো আমরা ওই মেন মেন রাস্তার গায়ে যাইনি, আমরা মিল মালিকের এখানে বলে এখানে তো আমরা গাছটা আমরা কাটছি। হ্যাঁ, তো সেই হিসেবেতে জানিনি যে এটা এটা খাস পলট বলে, সেটা আমাদের জানা থাকে না।
কিন্তু এটা তো পঞ্চায়েতের গাছ, আপনি যেহেতু পঞ্চায়েতের একজন মেম্বার, আপনার তো পারমিশন নেওয়া উচিত ছিল।
হ্যাঁ, পারমিশন নিয়েছি, আমার কাছে মত, আমাদের মত ফরকা আছে আমার কাছে।
এইভাবে কি গাছ এইভাবে গাছ কাটা যায়?
না সেইটা না, বিষয়টা হচ্ছে আমার মত ফরকাটা আছে সেই হিসেবে তো এবারে ভিতরে যে অত কিছু হবে বলে আছে বলে আমার জানা থাকেনি, কিন্তু আমার কাছে এই পঞ্চায়েতে আমি জানিয়েছি, এখানে ওই যে আমাদের কাগজ আছে এখানটায়, আমি দেখাচ্ছি আপনাকে।
কাঁচা গাছ কী করে দেবে পঞ্চাশ?
হ্যাঁ
কতগুলো গাছ কাটা হয়েছে?
কাঁচা গাছগুলো কী করে দিবে পঞ্চাশ?
না না, এই তো একটা শুধু, শুধুমাত্র এই যে দেখুন না, এই যে দেখুন,
পঞ্চায়েতকে জানিয়ে আপনি গাছ কাটছেন বলছেন, প্রধান জানে বিষয়টা?
হ্যাঁ এই তো, এই এই তো, জানো,
হ্যাঁ, আপনি কয়টা নাম?
এই দাঁড়া, তুই একজন কথা বল, দাঁড়া না।
আপনার নাম?
এই তো দেখুন। আমার নাম সুমন্ত রায়।
হ্যাঁ,
সুমন্ত রায়।
মেম্বার?
না, আমার স্ত্রী মেম্বার।
আপনার স্ত্রী মেম্বার। এটা কোন বুথ?
এটা আদমবীর বুথ।
গাছ আমাদের কাছে, আমি চটি বেড়েছি বেলা দশটার সময়। আমাকে এইখান থেকে এইখানকারেরই দু চারটে ছেলে যে খবর দিচ্ছে যে ওইখানে গাছ কাটছে, সেগুন গাছ। আমি কোনখানে? না মিলের পাঁচিলের গায়ে। তোমাদেরকে জানিয়েছি? আমি আমি জানি কে কাটছে। আর কে কাটছে? না ওখানে মেম্বারের স্বামী, ওরা জোনা চার পাঁচ ছেলে আছে, ওরা সোনাঝুরি এই সেগুন গাছ কাটছে। আমরা এলাম, এসে আমি দেখলাম যে হ্যাঁ গাছটা কেটেছে। আমি জিজ্ঞাসা করি কে কাকে বলে কাটছি? না কাউকে বলা হয় না। এখন ধরুন কাউকে না বলার নিজেরা জোর জবরদস্তি কেটেছে, সেটা আমরা এগুলো পঞ্চায়েতের আন্ডারে সব।
এই গাছগুলো এই গাছগুলো তো পঞ্চায়েতের গাছ, তাহলে এইভাবে বিনা পারমিশনে? তাও
এইভাবেই গাছ আমাদের মান্দন পঞ্চায়েতের বেশিরভাগ ক্ষেত্রে বিনা পারমিশনে ধুলিসাৎ হয়। আর আমাদের একটি
এখানে মেম্বারেরও হাত আছে, মেম্বারের স্বামী দাঁড়িয়ে থেকে গাছগুলো কাটাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা কি চাইছেন এখন?
আমরা গাছটা না বলা প্রতিবাদ করতে এসছি আমরা। এবার যা হবে হবে, প্রতিবাদ করেছি, অবজেকশন দিয়েছি।
পুলিশ তো এসেছে,
পুলিশকে আমরা খবর দিইনি, কে খবর দিয়েছে আমরা জানিও না।
কে হবে আমার ওসব শুনে দরকার,
দেখতে পাচ্ছি এসছে।
কে শেষ হবে না হবে সে দেখে নেবে।
আমরা দেখতে শুনে গাছটা সত্যি কেটেছে না মিথ্যে খবরটা দিয়েছে।
গাছ কেটেছে।
কে এসে দেখলাম কেটেছে। এসে ওকে আমরা জিজ্ঞাসা করছি, করতে বলছে এই ব্যাপার।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সামিরুজ্জামান, এটা আদম্বের বুথ।
এখানটা কোন জায়গা?
ঘটনা বলতে এরা কালকে আমি থাকিনি, কালকে আমাদের ওই যে তুলবাগানের ক্লাবের সামনে আছে, ক্লাবের সামনে কালকে গাছ কাটতে গেল এই পুজো ব্যাপারেই। যখন বললো পুজো ব্যাপারে, আবার এখন ঘুরিয়ে হচ্ছে যে ক্লাব লিবে বলেছে, এইরকম। এগুলো হচ্ছে পরিকল্পনা মাফিক ক্লাবকে শুধু জোড়ানো হচ্ছে, ক্লাবকে জড়িয়ে সিদ্ধান্ত কথাটা আজকে বলছে। তো আমরা বলেছিলাম যে কোনো কাঁচা গাছ দেওয়া যাবে না, কেননা তুমি কাটবে, ও কাটবে, সে কাটবে, তাহলে গাছগুলি সব সারা হয়ে যাবে। সেই কারণে কালকে আমি থাকিনি, কিন্তু এইরকম একটা আলোচনা হয়েছিল, হয়ে বলে গাছ কাটা টোটালি বন্ধ থাকবে। ওই পঞ্চায়েত মেম্বারই আবার আজকে এসে ঘুরিয়ে এসে নিজস্ব গাছ কাটে।
উনি তো শাসক দলের মেম্বার, আপনিও শাসক দলের কর্মী, তাহলে কেন এরকম হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
এরকম কি বিনা পারমিশনে গাছ কাটা যায়?
এবারে ব্যাপারটা ওনারা বলছেন যে একটা আমরা পঞ্চায়েতকে বলেছি, পঞ্চায়েতের লোককে জানিয়েছি, এরকম কথা বলছে, কিন্তু আমার তো মনে হয় এগুলো পঞ্চায়েত কোনোদিন বলবে না।
পুলিশে খবর দিয়েছেন?
পুলিশে খবর দিইনি, আমাদের পুলিশকে কেউ ওটা অন্য কেউ হয়তো কেউ খবর দিচ্ছে, আমরা কেউ ব্যক্তিগতভাবে কেউ বলিনি।
পুলিশ এসছে তো?
আমরা দেখতে এসেছি যে জায়গাটা কেটেছে কিনা, গাছটা কেটেছে কিনা।
কত কত ক- কটা গাছ কেটেছে?
আমি তো একটাই দেখতে পাচ্ছি এখন, আর তো কিছু দেখতে পাই না আমি।
এই দাঁড়া না।
কি গাছ ওটা?
সেগুন গাছ।
আপনার নাম?
আমার নাম শেখ নজবর রহমান,
এখানটা কোন জায়গা?
এখানটা আদমদের।
তুই কোথা ধরেছিস আমাকে বলছিস? কুতা মারা দুনিয়া চাপার পার কুতা মিটিং কুত্তা কুত্তার মতো মারা রোদে বিকেলে দুপুরে তুই বলতে ও তো ওরা বলছে কি করে তাহলে করেছি?
যে কাউরি, এই শোন, যে যার পার্টি কেউ কাউরি মুখ দিয়ে করেনি, কাউকে
তাহলে ও বলছে কি করে? তুমি তুমি আমাকে মানে ঘরে ডেকে ভাত ভাত খাইয়ে তারপর দিনে বলবে।
আমরা যদি না আমরা যদি আমরা যদি দু চারজন মিলে কাটতুম, একটা ভালো করে কাটুন, দু চারজন মিলে কাটতুম, তাহলে এতগুলো ছেলে আমাদের কমিটির ছেলেগুলো সব এসে তো তুমি বলো না,
দাদা যে বারে দোকান না, আরে তোকে তো প্রথমেই বলল যে তোরা যদি সম্মিলিতভাবে যদি আলোচনা করছিস, তোরা মনে করছিস আমরাই শেষ কথা বলবো, আমরা কেউ লয়, পার্টির আর কেউ ছেলে নাই, তোরাই পার্টি সর্বসর্বা।
নাহলে তো সেই জিনিসটা নয়, সেই জিনিসটা নয়, সেইটা আমি ভাবিনি
এবং কালকে আমি থাকিনি, কালকে তোরা চ্যালেঞ্জ করেছিস ওখানে সব, চলো চ্যালেঞ্জ করে এসছিস, গাছ কাটবো কে কি করতে পারে দেখে নেবো।
না। ওইখানে তো আমি ওসব কথা বলি না, আমি তুমি হচ্ছে খুলে বলে বললুম, এবারে যেটা করবে তুমি তোমরা করো, অসুবিধা কিছু নাই আমাদের, যদি না দাও না না।
তোরাও চ্যালেঞ্জ কর, আমরাও চ্যালেঞ্জ করি না। আমার কথা হলো তোদের যে বাবুরা বলছে সেই বাবুরা বলুক না,
কথা বল।
বলবো, ধরো ধরো ধরো।
এই এদিকে আয়, এদিকে আয়,
ওখানে বলে লাভ নাই।
এইখানে বল।
তুই এখানে কেন গাছটা কেটে দিস?
কালকে ফিরে দিয়ে আছে, কাল কালকে ফিরোনোর পর আজ
তুই পারমিশন
ওদেরকে বারণ করা সত্ত্বেও ওরা গাছ কেটছে অবৈধভাবে, মানে দু দুটো এবং সেগুন গাছ, সে গাছ মানে বিভৎস গাছ, সেই গাছকে কেটে মানে ধরো পুজোতে কি যে কোনো বিষয়ে খরচা করবে, কিন্তু কোনো মানুষকে বলার মতো প্রয়োজন মনে করেনি।
আবার দু নম্বরই করে কাটছে।
মানে মেম্বার হয়েই যে এরকম বাড়াবাড়ি আমার মনে হয় এটা সম্ভব নয়। সকল পাড়া গ্রামের মানুষকে বলতে হবে এই বিষয়গুলো নিয়ে আগে, নিয়ে তারপর এটা করা উচিত। যেহেতু কালকে একটা অবজেকশন হয়েছে, প্রধান বোর্ড পর্যন্ত জানে বিষয়টা, তো তার সত্ত্বেও এগুলো হচ্ছে কেন?
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন proprietor Rabindranath Ghorui nine seven three three five two four three nine one অথবা nine three three nine six four seven four seven three.
কমফর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।